সারা দেশেই একটি প্রধান আলোচনার বিষয় ছিল এরশাদ শিকদার। একজন সন্ত্রাসীর বিচার নিয়ে এত আলোচনার পেছনে কী কারণ ছিল? জায়েদুল আহসান পিন্টু বলেছেন, ৮০-র দশকের শুরুর পর আসলে পারিবারিক বা জমি নানা হত্যার সাজা হলেও এরশাদ শিকদারের মতো বড় আলোচিত সন্ত্রাসীর মৃত্যুদণ্ড হয়নি। আবার তার অপরাধ এত নৃশংস, ভয়াবহ ছিল যে সেসব নিয়ে সারা দেশে একটা আলোচনা তৈরি হয়েছিল। তার ফাঁসি হবে নাকি হবে না, এসব নিয়ে আলোচনা ছিল। ফলে এরশাদ শিকদারের বিচারের প্রতি সারা দেশের মানুষের আগ্রহ ছিল, গণমাধ্যমেরও আগ্রহ ছিল। এই কারণে সেই সময় প্রতিটি সংবাদ মাধ্যমে এটি গুরুত্বের সঙ্গে ফলো আপ করা হতো। আর যেদিন মৃত্যুদণ্ড হল, সেদিন সব কাগজের প্রধান শিরোনাম ছিল সেই ফাঁসির খবরটি।